Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বহুরূপী গল্প থেকে মাত্র বাছাইকৃত আঠেরোটি এমসিকিউ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। কারণ এর আগের ভিডিওতে আমি তোমাদের পার্ট ওয়ানে কুড়িটি এমসিকিউ প্রশ্ন এর উত্তর সহ তোমাদের ভিডিও আপলোড করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখে থাকোনি তারা অবশ্যই আমার এই চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আজ তোমাদের সামনে আমি পার্ট টুয়ে আঠেরোটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। এই প্রশ্নগুলিও অত্যাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিশেষ করে তোমাদের আপকামিং মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য। তাই তোমরা যদি এখন থেকেই ভালোভাবে স্টাডি নাও, পড়াশোনা করো এবং প্রশ্নগুলি ভালোভাবে স্টাডি নাও, তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, এক নাম্বার যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, তার হাত দুটো ছটপট করতে শুরু করেছে। জগদীশবাবুর হাত দুটো ছটপট করার কারণ? অপশান নাম্বার ক, বিরাগীকে প্রণামী দানের জন্য। অপশান নাম্বার খ, বিরাগীর পায়ের ধুলো নেওয়ার জন্য। অপশান নাম্বার গ, বিরাগীর পায়ের খড়ম পড়ানোর জন্য। অপশান নাম্বার ঘ, সন্ন্যাসীকে প্রণাম করার জন্য। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি চলো আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ, বিরাগীর পায়ের ধুলো নেওয়ার জন্য। পরের প্রশ্ন দুই নম্বর, হরিদা ভেবেছিলেন একেবারেই জগদীশবাবুর বাড়ি থেকে তিনি যা ঝেলে নেবেন তাতে তার চলে যাবে অপশান নাম্বার ক এক মাস, অপশান নাম্বার খ ছয় মাস, অপশান নাম্বার গ এক সপ্তাহ, অপশান নাম্বার ঘ সারা বছর। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ সারা বছর। পরের প্রশ্ন তিন নম্বর, হরিদা বহুরূপীর ছদ্মবেশে পথে বের হন। অপশান নাম্বার ক সকালে বিকেলে, অপশান নাম্বার ঘ সকালে রাতে, অপশান নাম্বার গ সকালে সন্ধ্যায়, অপশান নাম্বার ঘ সকালে দুপুরে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক সকালে সন্ধ্যায়। এই প্রশ্নটি কিন্তু তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। পরের প্রশ্ন চার নম্বর, সন্ন্যাসীর বয়স কত হবে বলে লোকে মনে করে? এই প্রশ্নটি তোমাদের গুরুত্বপূর্ণ। অপশান নাম্বার খ হাজার বছরের বেশি, অপশান নাম্বার খ একশো বছরের বেশি, অপশান নাম্বার গ হাজার বছর, অপশান নাম্বার ঘ একশো বছর। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক হাজার বছরের বেশি।
পরের প্রশ্ন পাঁচ নাম্বার, চকের বাস স্ট্যান্ডে আতঙ্কের হল্লা বেজেছিল। অপশান নাম্বার ক সন্ধ্যাবেলাতে, অপশান নাম্বার খ দুপুরবেলাতে, অপশান নাম্বার ক সকালবেলাতে, অপশান নাম্বার খ বিকেলবেলাতে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ দুপুরবেলাতে। পরের প্রশ্ন ছয় নাম্বার, হরিদা পুলিশ সেজে দয়ালবাবুর লিচু বাগানে কয়জন স্কুল ছাত্রকে আটক করেছিল? অপশান নাম্বার ক তিনজন, অপশান নাম্বার খ চারজন, অপশান নাম্বার গ পাঁচজন, অপশান নাম্বার খ ছয়জন ঘ। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ চারজন। পরের প্রশ্ন সাত নাম্বার, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন। অপশান নাম্বার ক চকের বাস স্ট্যান্ডে, অপশান নাম্বার খ শহরের রাস্তার মোড়ে, অপশান নাম্বার গ স্কুলের লিচু বাগানে, অপশান নাম্বার ঘ দয়ালবাবুর লিচু বাগানে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ দয়ালবাবুর লিচু বাগানে। পরের প্রশ্ন আট নাম্বার, হরিদার ঘরে সকাল সন্ধ্যা আড্ডা দিত। অপশান নাম্বার ক পাড়ার সকলে, অপশান নাম্বার খ তিনজন, অপশান নাম্বার গ চারজন, অপশান নাম্বার ঘ পাঁচজন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ চারজন। পরের প্রশ্ন নয় নাম্বার, সাদা উত্তরীয়টা কোথায় পড়েছিল? অপশান নাম্বার ক বেঞ্চের ওপর, অপশান নাম্বার খ উনুনের পাশে, অপশান নাম্বার গ মাদুরের ওপর, অপশান নাম্বার ঘ খাটের ওপর। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার গ মাদুরের ওপর। পরের প্রশ্ন দশ নাম্বার, সন্ন্যাসী সারা বছর খেতেন। অপশান নাম্বার ক একটি হরিতকি, অপশান নাম্বার খ এক গ্লাস ঠান্ডা জল, অপশান নাম্বার গ একটি বেল, অপশান নাম্বার ঘ একটি ফল। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক একটি হরিতকি। এই প্রশ্নটি তোমাদের খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরও অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে গ্রোথ হয় ভবিষ্যতে এবং চ্যানেলটি যাতে প্রতিনিয়ত তোমাদের এইভাবে কন্টিনিউ সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। চলো পরের এগারো নম্বর প্রশ্নটি আমরা একবার দেখে নিই। পাগলটা বাসযাত্রীদের কী দিয়ে ভয় দেখাচ্ছিল? অথবা কোশ্চেনটি ঘুরিয়ে এভাবেও আসতে পারে তোমাদের পরীক্ষায়। পাগল বেশধারী হরিদার হাতে ছিল অপশান নাম্বার ক থানিট, অপশান নাম্বার খ আস্ত ইট, অপশান নাম্বার গ ঢিল, অপশান নাম্বার ঘ লাঠি। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক থান ইট।
পরের প্রশ্ন বারো নম্বর, বাইজির হাতে ছিল একটি অপশান নাম্বার ক থালা, অপশান নাম্বার খ ফুলসাজি, অপশান নাম্বার গ পানের সাজি, অপশান নাম্বার ঘ গীতা। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ ফুলসাজি। পরের প্রশ্ন তেরো নম্বর, জগদীশবাবুর বাড়ির কোথায় মস্ত আলো জ্বলছিল? অপশান নাম্বার ক বারান্দাতে, অপশান নাম্বার খ অন্দরমহলে, অপশান নাম্বার গ ছাদে, অপশান নাম্বার ঘ উঠোনে। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক বারান্দাতে। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, বহুরূপী গল্পে কাশীনাথ ছিল অপশান নাম্বার ক বাসের কন্ডাক্টর, অপশান নাম্বার খ বাসের ড্রাইভার, অপশান নাম্বার গ বাসের যাত্রী, অপশান নাম্বার গ হরিদার বন্ধু। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার খ বাসের ড্রাইভার। পরের প্রশ্ন পনেরো নম্বর, সন্ন্যাসীকে জগদীশবাবু কত অর্থ দিয়েছিলেন? অপশান নাম্বার ক একশো টাকার নোট, অপশান নাম্বার খ পাঁচশো টাকার নোট, অপশান নাম্বার ঘ হাজার টাকার নোট, অপশান নাম্বার ঘ একশো এক টাকা। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো একশো টাকার নোট। পরের প্রশ্ন ষোলো নম্বর, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান? অপশান নাম্বার ক একদিন, অপশান নাম্বার ক প্রতিদিন, অপশান নাম্বার গ চার পাঁচ দিন, অপশান নাম্বার ঘ পাঁচ দিন। এই প্রশ্নটি তোমাদের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা দেখে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক একদিন। পরের প্রশ্ন সতেরো নম্বর, নকল পুলিশকে ঘুষ দিয়েছিল? অপশান নাম্বার ক হরিদা, অপশান নাম্বার খ জগদীশবাবু, অপশান নাম্বার গ দয়ালবাবু, অপশান নাম্বার ঘ স্কুলের মাস্টার মশাই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ঘ স্কুলের মাস্টার মশাই। পরের প্রশ্ন আঠেরো নম্বর, হরিদাকে কোন বেশে দেখে দোকানদার হেসে ফেলে? অপশান নাম্বার ক বাইজি, অপশান নাম্বার খ উন্মাদ, অপশান নাম্বার ক ফিরিঙ্গি, অপশান নাম্বার খ কাপালিক। তাহলে চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশান নাম্বার ক বাইজি। এই যে তোমাদের সামনে আমি আঠেরোটি বাছাইকৃত এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম, এই প্রশ্নগুলি তোমরা অত্যন্ত গুরুত্ব সহকারে পড়বে এবং খাতায় টুকে নেবে এবং পরবর্তীতে তোমাদের জন্য যে ভিডিওগুলি আমি আপলোড করব সেগুলো তোমরা দেখার জন্য আমার চ্যানেলটি ফলো রাখবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।